আসসালামু আলাইকুম। সকল ফেসবুক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার পেজে আছেন, প্রিয় স্বদেশের বন্ধুদের এবং বিভিন্ন দেশে যারা আছেন আমার সাথে সম্পৃক্ত, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, সম্প্রতি আমরা বিজয় দিবস উদযাপন করলাম। বিভিন্ন দেশে বিভিন্নভাবে পালিত হয়েছে, বাংলাদেশেও বিজয় দিবসটা পালিত হয়েছে। আপনারা দেখেছেন উদ্ভট বিজয় দিবস। রাজাকারেরা এবার বিজয় দিবস পালন করেছে, কারণ তাদের ভোট প্রয়োজন আপনাদের। আমরা আজকে সেদিকে যাব না। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমাদের হাতে বেশ কয়েকটি বিষয় আছে। যেমন সম্প্রতি আপনারা জানেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যার মুখের ভাষা সম্ভবত সেফুদাকে ছাড়িয়ে গিয়েছিল, এতটা অসভ্য ছিল, এতটা নোংরা ছিল, এতটা উদ্ধতপূর্ণ ছিল, এতটা অমার্জিত ছিল। সম্প্রতি সে আততায়ীর হাতে নিহত হয়েছে। আমরা সেদিকেও যাব না, কিন্তু যে বিষয়টা, হাদিকে আসলে মারল কারা? কাদের প্রয়োজন ছিল হাদির লাশটি? আবু সাইদের লাশ দিয়ে তাদের পোষাচ্ছিল না, কাজেই হাদিকে মারতে হলো। হাদিকে মেরে জনগণের সিম্পিতি ক্যাশ করার চেষ্টা করেছে বিশেষ একটি গোষ্ঠী। সেই গোষ্ঠীটা কারা, আশা করছি আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন। কোনো ইনভেস্টিগেশন কিছু হয়নি। ঢাকার রাজপথে নির্বিঘ্নে তাকে হত্যা করে শুনেছি বর্ডার পর্যন্ত গিয়ে ভারতে চলে গেছে। আর দেশ দোষ দেওয়া হচ্ছে ভারতকে ফিরিয়ে দিতে। আমরা বলবো, ইউনূস, তুমি হাদিকে হত্যা করিয়েছ তোমার খুনিদেরকে দ্বারা, এবং সেই খুনিকে তুমি লুকিয়ে রেখেছ। তোমার ইন্টেলিজেন্স, তোমার সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘোড়ার ঘাস কাটছিলেন যখন হাদিকে গুলি করে নির্বিঘ্নে সে চলে যেতে পারল। তোমার নিজের দোষ দেখো না, আর কিভাবে দেখবা? কারণ হত্যা তো তুমি করিয়েছ। তোমার সেই স্বাধীনতা বিরোধী অপশক্তির হাতে হাদি ইন্তেকাল হয়েছে।
তার মৃত্যুর জন্য আমি শোকও প্রকাশ করব না, অসুখও প্রকাশ করব না, কারণ এটা আমার সাবজেক্ট না। শুধু সাবজেক্ট, তাকে হত্যা কারা করিল, হত্যা করে খুনিদেরকে কারা রক্ষা করছে এবং অদূর পিণ্ডে বদর গাড়ে চাপানোর চেষ্টা করা হচ্ছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে আওয়ামী লীগারদের পাওয়া যাবে সেখানেই ধরতে হবে, কোনো মামলা লাগবে না। একটি কুলাঙ্গার, মেরুদণ্ডহীন, অপদার্থ একটা, কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, এই জাহাঙ্গীরকে কি বলে আমরা সম্বোধন করব? একটা কেঁচু, একটা জঘন্য কেঁচু, একটা অপদার্থ। আমি তো বলবো এই খুনের সাথে, হাদির খুনের সাথে তারও সম্পৃক্ততা আছে। তা না হলে তার আইন শৃঙ্খলা বাহিনী প্রকাশ্যে যে জায়গায় একটি খুন হয়ে গেল আর খুনি পালিয়ে যায়, ভারত পর্যন্ত চলে যায়, আর তার বাহিনী তার লোমটুকু ছিঁড়তে পারে না। সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রী নেমে যা হারামজাদা, নেমে যা হারামজাদা, তুই বসে আছিস? বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ আজ অনিরাপদ। মানুষকে, একটি হিন্দু, ময়মনসিংহে আপনারা দেখেছেন, একটি হিন্দু পরিবারের ছেলেকে, নির্দোষ একটি ছেলেকে, নিরীহ একটা ছেলেকে পিটিয়ে অর্ধমৃত করে তাকে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়ে মারা হয়েছে। এই কি বাংলাদেশ? এই কি সভ্য দেশ? এটা কি আমরা সভ্য দেশ বলবো? এরকম একটি অসভ্য দেশের মধ্যে যখন স্বরাষ্ট্রমন্ত্রী বলে যেখানে আওয়ামী লীগ পাওয়া যাবে সেখানে গ্রেপ্তার করতে হবে, হারামজাদা! ওর মুখের কথা আর শুয়োরের মুখের কথা একই রকম। আরেক শুয়োর ছিল যার মুখ থেকে কেবল দুর্গন্ধ বের হতো, যার মুখের কথা শুনলে উজু করতে হতো। নাম বলতে চাই না, নিশ্চয় আপনারা জানেন কে সে। আজকে কোন অবদানের জন্য, জাতির কোন কাজে লাগিয়েছিল সে? জাতীয় কবি নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে তার মতো একটি জঙ্গিকে সমাহিত করা হলো। ভবিষ্যৎ বলে দিবে কার কবর কোথায় থাকে। এবার আসছি, মাহমুদুর রহমান পালাতক ছিল আগে। যেদিন হাদি মারা গেল তার পরপরই হাদি কালচারাল সেন্টার সে দখল করে নিল এবং রাতারাতি 5 থেকে 10 লক্ষ কপি তার পত্রিকার কপি সে ছাপিয়ে ফেলল।
এই ষড়যন্ত্রকারী, আমি ডাউট করছি এই মাহমুদুর রহমান মান্না হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। ইনভেস্টিগেশন করলে নিশ্চয়ই বেরিয়ে আসবে। কারণ বারবার একটি কথা বলছি, হাদির লাশ কাদের প্রয়োজন ছিল? যারা ঘোলা পানিতে মাছ শিকার করে জনগণকে ধোকা দিয়ে বাংলাদেশের ক্ষমতায় থাকতে চায় কিংবা আসতে চায় তারা, অথবা অন্যের ঘাড়ে এই হত্যাকাণ্ড চাপিয়ে তাদেরকে প্রশ্নবিদ্ধ করে ভোট আদায় করতে চেয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সাহিত্য সাংস্কৃতিক জগৎ আক্রান্ত। আমাদের ছায়ানটে কারা আক্রমণ চালালো? আমাদের সঙ্গীতের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির বিরুদ্ধে কারাই আক্রমণ চালাচ্ছে? সেই ৭১-এর পুরনো শকুন, যারা ১৯৭১ সালে হানাদার বাহিনীর সহযোগী হিসাবে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল, বাংলাদেশের ৩০ লক্ষ মানুষের রক্তে যাদের হাত রেঙ্গিয়েছিল, যারা আমাদের ২ থেকে ৪ লক্ষ নারীর সম্ভ্রম তুলে দিয়েছিল পাকিস্তানি হানাদারদের হাতে, সেই পুরনো শকুন আবার আমার সংস্কৃতির উপর আঘাত এনেছে। আজকে আমার শিক্ষার উপর আঘাত এনেছে। আজকে প্রথম আলোর মতো বাংলাদেশের প্রথম সারির পত্রিকা ঝলসে দেওয়া হয়, সরকার নীরব। আমি তো বলবো এই সবকিছুর পিছনে ইউনূসের হাত আছে। আজকে ডেইলি স্টার পত্রিকার ভবন পুড়িয়ে দেওয়া হয়। এটা শুধু একটি স্থাপনা নয়, বাংলাদেশের এমনকি বিশ্বের প্রথম সারি পত্রিকাগুলির মধ্যে অন্যতম ছিল এই ডেইলি স্টার মাহফুজ আনামের। এই মাহফুজ আনাম এতদিন পর্যন্ত স্বাধীনতা বিরোধীদেরকে এবং জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করেছে। শত শত সাংবাদিক আজকে জেলে, সাংবাদিককে হত্যা করা হয়েছে। এই মাহফুজ আনাম কথা বলেনি। এই মতিউর রহমান সাহেব, যিনি প্রথম আলো পত্রিকা চালায়, তিনি কথা বলেনি, প্রতিবাদ করেনি। আজকে তাদের উপর চড়েছে তাদের সাজানো ঘোড়া, দাদার ঘোড়া দাদাকেই চড়েছে। প্রশ্নটা সেখানে নয়, কারণ জঙ্গিদের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, অসভ্য ইতরদের কাছ থেকে বাঁচতে পারবে না, যারা অন্ধ, মূর্খ, বর্বর, তাদের হাত থেকে কখনো কেউ বাঁচতে পারবে না, আপনি যতই তাদেরকে তোষামোদি করুন না কেন। আজকে প্রশ্ন হচ্ছে, আমার গণমাধ্যমের উপর আক্রমণ এসেছে, আমার গণমাধ্যম ধ্বংস করে দেওয়া হচ্ছে, মানুষের বাক স্বাধীনতা ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেখানে প্রশ্ন, হাদিরা ছিল সেই সব জঙ্গিদের পৃষ্ঠপোষক, যে হাদি প্রকাশ্যে মানুষ হত্যা করার জন্য, আওয়ামী লীগকে হত্যা করার জন্য ঘোষণা দিত, বঙ্গবন্ধুকে নিয়ে জঘন্য ভাষায় গালমন্দ করত, শেখ হাসিনাকে নিয়ে অশ্লীল মন্তব্য করত, স্বাধীনতার বিরুদ্ধে সে প্রতিদিন বক্তব্য রাখত। সেটাই নাকি ইউনূসের পাথেয়, ইউনূসের আদর্শ। এগুলা যদি হয় আদর্শ, ভবিষ্যৎ নিশ্চয়ই বলে দিবে কোন আদর্শ টিকে আর কোনটা টিকে না। আজকে বাংলাদেশটি এক জাহান্নামে পরিণত হয়েছে। কেউ নিরাপদ নেই, কারো সন্তান সেখানে নিরাপদ নয়। আজকে শিক্ষা নেই, অর্থনীতি নেই, কর্মসংস্থান নেই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, মানুষের হাহাকার, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। অন্য পার্শ্ববর্তী দেশগুলোর সাথে একটি যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করে দিয়েছে, পায়ে পাড়া দিয়ে ইউনূস যুদ্ধ বাঁধাতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ, আপনাদের কি এখনো বোঝ হয়নি এই ইউনূস বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আজকে জিডিপি কোথায়? 3-এর নিচে নেমে এসেছে। আজকে কর্মসংস্থান কোথায়? লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, হাজার হাজার গার্মেন্টস কিংবা মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে কোনো রকমের কোনো ইনভেস্ট নেই, না বিদেশি না দেশি। এই জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে। আওয়ামী লীগকে ছাড়া আজকে জোর করে আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করতে চাচ্ছে। বাংলাদেশের 50 থেকে 60% মানুষ আওয়ামী লীগ এবং আওয়ামী ঘরানাদেরকে ভোট দিয়ে থাকেন, বামদেরকে, 14 দল সহ এবং জাতীয় পার্টি সহ, তাদেরকে বাদ দিয়ে আজকে নির্বাচন করে ইউনূস কি হতে চায়? প্রেসিডেন্ট? কার হাতে ক্ষমতা দিতে চায়? বাংলাদেশের মানুষ অবশ্যই সেই সুযোগ ইউনূসকে দিবে না। আমরা দাবি জানাচ্ছি, ঘোষণা করছি এবং বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ করছি, অনতি বিলম্বে এই রাক্ষসকে, এই দানবকে বাংলাদেশের ক্ষমতা থেকে সরান। যদি বাংলাদেশকে ফিরিয়ে আনতে হয়, গণতান্ত্রিক বাংলাদেশ বলেন, সুস্থ বাংলাদেশ বলেন, সভ্য বাংলাদেশ বলেন, সেই বাংলাদেশ যদি আপনারা চান, তাহলে এই দানবকে সরিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করা এবং জনগণের প্রতিনিধি এসে আপনাদের ভালো মন্দ দেখুক। আওয়ামী লীগ ক্ষমতা আসতেই হবে।
এটা কোনো কথা না। কিন্তু বাংলাদেশের মানুষ যদি ভোট দেয়, আপনারা যদি ভোট দেন, তাহলে ইউনূস তা আটকাতে পারবে না। ইউনূস তা আটকাতে পারে না। কাজেই আবু সাইদের লাশ নিয়ে রাজনীতি করা যেহেতু স্তিমিত হয়ে গিয়েছিল, এই স্বাধীনতা বিরোধী জঙ্গিদের আরো লাশের প্রয়োজন ছিল। এই হাদিকে তারা বলি দিল। বলি দিয়ে জাতীয়তাবাদী দলকে প্রশ্নবিদ্ধ করে, মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করে তারা ফায়দা লোটার চেষ্টা করেছিল, যার ফলশ্রুতিতে সমস্ত বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠেছে। এই বাংলাদেশে তো কেউ নিরাপদ নন আপনারা। আপনি নির্বাচন করবেন, আপনি প্রার্থী কিংবা আপনি পয়সাওয়ালা ব্যবসায়ী, কেউ তো নিরাপদ না। ইউনূসের হাত থেকে যদি বাংলাদেশকে উদ্ধার করতে না পারেন, তবে মনে রাখবেন, আজকে হাদি বলি হয়েছে, কালকে আপনি বলি হবেন। আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের শত সহস্র মানুষকে প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে। আপনারা জানেন, সাংবাদিককে জবাই করে হত্যা করা হয়, মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়, ছাত্রলীগ করার অপরাধে হাত পা কেটে দিয়ে দিনে দুপুরে হত্যা করা হচ্ছে। এই কি বাংলাদেশ আপনারা চেয়েছিলেন? এটাই কি বৈষম্য মুক্ত বাংলাদেশ? ইতিহাস জবাব দিবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, করবে না। আপনারা ভালো থাকুন, সাবধানে থাকুন, কারণ জাহাঙ্গীর পাগলা কুকুরের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়েছে আওয়ামী লীগকে গ্রেপ্তার করার জন্য। কাজে পাগলা কুকুরদের হাত থেকে আপনাদের নিস্তার ঘটতে হলে সতর্কতার বিকল্প নেই এবং প্রস্তুতি গ্রহণ করুন। বাংলাদেশকে গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনতে হবে, সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হবে, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। শকুনদের হাতে, শকুনদের নখের থাপায় আজকে আমাদের সর্বত্র রক্ত ঝরছে। মেটিকুলাস ডিজাইন করে শত শত মানুষকে হত্যা করে বাংলাদেশকে দখল করে আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্র ক্ষমতায় তারা থাকতে চায়। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ তাদেরকে চিনে গেছে। অবশ্যই তারা ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে, খুব বেশি সময় বাংলাদেশের মানুষ নেবে না, খুনিদের চিহ্নিত করবে এবং বাংলাদেশকে তার স্বমহিমায় স্বস্থানে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে। খোদা হাফেজ।